মাপ চাও, মাপ চাও, মাপ চাও, মাপ চাও। ভাই, মাফ করে দেন ভাই, আমার মাফ করে দেন, ভুল হয়েছে, আমার ভুল হয়েছে, আমার মাফ করে দেন। ঠিক আছে।
কোরআন শরীফের পৃষ্ঠা ছিঁড়ে পায়ে মারিয়েছেন।
তিনি এমন একটি জঘন্য কাজ করেছেন, তিনি লক্ষ কোটি মুসলমানের মনে আঘাত করেছেন।
মাত্র কয়েক মিনিটেই ভাইরাল সেই ভিডিও।
তিনি মুসলিমদের পবিত্র।
দেশজুড়ে নিন্দার ঝড় আর রাতের আধারে ঘটে ভয়াবহ গণপিটুনি। কিন্তু প্রশ্ন একটাই, কেন? এটা কি পরিকল্পিত চক্রান্ত, নাকি এক তরুণের মানসিক ভাঙন? চার অক্টোবর সকাল নটার দিকে নর্থ সাউথ ইউনিভার্সিটির NSU বিল্ডিংয়ের দ্বিতীয় তলায় ঘটে এই ঘটনাটি। অপূর্ব পাল নামে এক একুশ বছর বয়সী ছাত্র অভিযোগ অনুযায়ী ক্লাসরুমের বাইরে কোরআন শরীফ পায়ের নিচে রেখে লাথি মারেন এবং পৃষ্ঠা ছিঁড়ে ফেলেন। মাত্র দুই ঘন্টার মধ্যেই ভিডিওটি ফেসবুকে ভাইরাল হয়। ক্ষোভে ফেটে পড়ে শিক্ষার্থীরা। বিশ্ববিদ্যালয় প্রশাসন তাকে তাৎক্ষণিকভাবে বহিষ্কার করে। রাত বাড়তেই উত্তেজনা ছড়িয়ে পড়ে বসুন্ধরা এলাকায়। অভিযুক্ত ছাত্রের বাসার সামনে জড়ো হয় শত শত মানুষ। মধ্যরাতে শুরু হয় গণপিটুনি। পরে পুলিশ এসে তাকে উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যায়। পরদিন বিশ্ববিদ্যালয়ের শৃঙ্খলা বোর্ড বৈঠকে বসে তাকে স্থায়ীভাবে বহিষ্কার করা হয়। পুলিশ দায়ের করে দুইশো পঁচানব্বইয়ের ক ধারায় মামলা। এদিকে সারা দেশে চলছে তীব্র প্রতিক্রিয়া। পবিত্র কুরআনুল কারিমকে ছিঁড়ে পায়ের নিচে ফেলা এই জঘন্য কাজ কেবল একটি ব্যতিক্রম নয়, এটি কোটি কোটি মুসলমানের রক্তক্ষরণে পরিণত হয়েছে। নাগরিকদের রোষ, মসজিদ মাদ্রাসা থেকে শুরু করে শহরের প্রতিটি প্রান্তে প্রতিবাদ, সবাই একস্বরে বলছে এমন অশালীনতা ক্ষমার যোগ্য নয়। তদন্তে আমরা পেয়েছি অপূর্ব পাল বহুদিন মানসিক অস্থিরতায় ভুগছিলেন, আসক্তি ছিল। তার সোশ্যাল প্রোফাইলে কোনো ধর্মীয় বিদ্বেষজনক মন্তব্য বা বিদেশি ইন্ধনের চিহ্ন পাওয়া যায়নি। কিন্তু এটাকে কোনোভাবেই হালকা বা মেনে নেওয়া যাবে না। মানসিক অসুস্থতা, আসক্তি এসব যদি রয়েছে, সেগুলো চিকিৎসা ও আইনি প্রয়োগের বিষয়। কিন্তু যে কাজটা ঘটেছে সেটা অপরিহার্যভাবে দৃষ্টান্তমূলকভাবে বিচার করতে হবে। বাংলাদেশে কাউকে ধর্মের নামে অপমান করার কোনো অধিকার নেই। এমন অনিষ্টকামী যাতে আর কেউ সাহস করতে না পারে, সেটাই এখন রাষ্ট্রের দায়িত্ব। এ বিষয়ে জনগণের দাবি, সরকার যেন মুসলমানদের এই অবমাননার বিষয়টি ন্যায্য বিচার করতে ব্যর্থতার পরিচয় না দেয়। তাই ইসলামপ্রিয় মানুষের দাবি, আইন অনুযায়ী সর্বোচ্চ সতর্কতা নিয়ে দৃষ্টান্তমূলক বিচার, রাষ্ট্রীয় প্রক্রিয়ার মধ্যেই কঠোর ও দ্রুততম মালিকানায় ব্যবস্থা গ্রহণ। অপমান যদি রয়ে যায় অনিশ্চিত, সামাজিক ক্ষত ঘটানো যাবে না। এজন্য ন্যায় বিচার ও শান্তি রক্ষা একসাথে চাই।